ইসলামিক স্টোরিগুলো শোনাই এবং আপনারা সবাই আমার স্টোরিগুলো যারা যেগুলো বলি আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও এরকম এরকম নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদেরকে ফলো করে রাখবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন। মুসলমানদের মদিনায় হিজরত কীভাবে হলো, কীভাবে শুরু করলো, নবীকে হত্যার চক্রান্ত কীভাবে করেছিল তারা, নবীজির হিজরত কীভাবে করেছিলেন, সবগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমানদের মদিনায় হিজরত শুরু। কুরাইশগণ গুপ্তচর দিগের মুখে শুনিতে পাইল, মদিনাবাসীদিগের সহিত মুহাম্মদের একটি গোপন চুক্তি হইয়া গিয়াছে এবং তাহারা মুহাম্মদকে সাহায্য করিতে প্রস্তুত। এবং সেই সংবাদে কুরাইশগণ আবার উত্তেজিত হইয়া উঠিল। এইদিকে হযরত তাহার শিষ্যদিগকে আপন আপন সুবিধা মতো গোপনে গোপনে মদিনা প্রস্থান করিতে উপদেশ দিলেন। গৃহ সুযোগ, আত্মীয় স্বজন, ধন সম্পদ ও জন্মভূমির মায়া কাটিয়া সত্যের সেবক অম্লান বদনে তাহা করিতে প্রস্তুত হইলেন। মুসলমানদের স্বদেশ যে ভৌগোলিক নহে, আদর্শ ভিত্তিক, এই সত্যেরই সেদিন রেখাপাত করা হইল। দ্বিতীয় বাইয়াতে আকাবা সম্পন্ন হওয়ার মাধ্যমে ইসলামী কুফরি ও মূর্খতার অন্ধকারের মধ্যে নিজের জন্য একটি আবাসভূমির বুনিয়াদি রাখতে সক্ষম হইল। দাওয়াতের প্রারম্ভ থেকে এটা ছিল ইসলামের গুরুত্বপূর্ণ সাফল্য। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের অনুমতি দিলেন, তারা যেন নিজেদের দেশে, নতুন দেশে হিজরত করে চলে যায়। হিজরত অর্থ হচ্ছে সব কিছু পরিত্যাগ করে কেবলমাত্র জীবন রক্ষার্থে কোথাও চলে যাওয়া। তবে এ জীবন ও শঙ্কামুক্ত নয়। যাত্রা শুরু হচ্ছে এক অনিশ্চিত গন্তব্যের দিকে। ভবিষ্যতের কী ধরন বিপদ মুসিবতের মুখোমুখি হতে হবে সে সম্পর্কে পূর্ব থেকে কিছু বলা যায় না, আগে থেকে কিছু বলা যায় না এবং এসব কিছু জেনে বুঝেই মুসলমানরা হিজরত শুরু করেন। এদিকে পৌত্তলিকরা মুসলমানদের যাত্রার প্রতি বাধা সৃষ্টি করতে লাগলো, কেননা পৌত্তলিকরা উপলব্ধি করতে পেরেছিল যে মুসলমানদের হিজরতের পর ভবিষ্যতে তাদের জন্য অনেক আশঙ্কা ও বিপদ দেখা যাবে। মক্কার পৌত্তলিকরা যখন দেখল যে সাহাবায়ে কেরাম পরিবার পরিজন ও ধন সম্পদ ফেলে ইয়াসরিবের আওস ও খাজরাজদের এলাকায় নিয়ে গিয়ে উপনীত হয়েছে, তখন তারা দিশেহারা হয়ে পড়ল, ক্রোধে অস্থির হয়ে উঠল। ইতিপূর্বে তারা আর কখনো এ ধরনের বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হয়নি। এই পরিস্থিতি ছিল তাদের মূর্তি পূজা এবং অর্থনৈতিক ভিত্তির উপর মারাত্মক আঘাত হচ্ছে এবং চ্যালেঞ্জ স্বরূপ।
পৌত্তলিকরা যথার্থই জানত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নেতৃত্ব ও পথ নির্দেশের যোগ্যতা ও তার প্রভাব সৃষ্টিকারী শক্তি বিদ্যমান রয়েছে। একই সাথে সাথে তার সাহাবাদের মধ্যে যে আত্মত্যাগ ও সাহসিকতার প্রেরণা রয়েছে তাও তাদের অজ্ঞাত ছিল না। আওয়াস এবং খাজরাজ গোত্রের রণকৌশল যোদ্ধা বা লড়াকু হিসাবে সুনাম সুখ্যাতি ছিল সর্বজনীন ও বিদিত। উভয় সম্প্রদায়ের মাঝে দৃঢ়দৃষ্টিসম্পন্ন যেসব নেতা রয়েছেন তাদের অসাধারণ প্রজ্ঞা ও কারোরই অজানা ছিল না। তারা পরিস্থিতি অনুযায়ী যেমন যুদ্ধ করতে জানে, তেমনি প্রয়োজনে সম্বন্ধী সমঝোতা করতে জানে। বহু বছর গৃহযুদ্ধের তিক্ততার পর আওয়াস এবং খাজরাজ গোত্রে বর্তমানে প্রয়োজনে সন্ধি এবং মিত্রতার বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য এগিয়ে এসেছে এবং সংবাদ ও কুরাইশদের জানা ছিল। পৌত্তলিক কুরাইশরা এটা জানত যে ইয়ামেন থেকে সিরিয়া পর্যন্ত লোহিত সাগরের উপকূল দিয়ে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে চলাচল করে কুরাইশদের বাণিজ্য কাফেলা। সে পথ ছিল মদিনার অদূরে ও দূরে, সুতরাং অর্থনৈতিক ও সামরিক দৃষ্টিকোণ থেকে মদিনার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিরিয়া থেকে মক্কাবাসীদের বার্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল তৎকালীন হিসাবে অনুযায়ী 2.5 লক্ষ স্বর্ণমুদ্রার সমপরিমাণ। তবেরা এবং অন্যান্য এলাকার বাণিজ্যিক হিসাবে ছিল এর অতিরিক্ত। সুতরাং বাণিজ্যিক পথ নিরাপদ থাকার নিশ্চয়তার মাধ্যমে যে এই বাণিজ্যিক স্বার্থ থেকে রক্ষা হতে পারে, এটা তার ভালো করে উপলব্ধি করত। এই আলোচনা থেকে বোঝা গেল যে মদিনা ইসলাম দাওয়াতের বুনিয়াদি দৃঢ় হওয়া ও মক্কার অধিবাসীদের বিরুদ্ধে মদিনাবাসীদের ঐক্যবদ্ধ হওয়া পরিমাণ কতটা মারাত্মক ছিল এবং পৌত্তলিকরা এসব আশঙ্কা সম্পর্কে ভালোভাবে অবহিত ছিল এবং তারা বুঝতে পারছিল যে সামনে কঠিন সময় ও চ্যালেঞ্জ রয়েছে। এই কারণে তারা চ্যালেঞ্জ মোকাবেলা করার কার্যকর ব্যবস্থা গ্রহণ সম্পর্কে চিন্তাভাবনা করতে আরম্ভ করল ইনশাআল্লাহ। নবীকে হত্যার চক্রান্ত কীভাবে তারা করেছিল সেই কথাটা আমরা অবশ্যই এক যুগে দেখে নেই এবং নবীর হিজরত কীভাবে করেছিলেন তিনি সেই কথাটুকু আমরা এক সেকেন্ডের মধ্যে দেখে নিই ইনশাআল্লাহ। দেখিতে দেখিতে তীর্থ মাস শেষ হয়ে গেল। অবস্থা পরিবর্তনের সঙ্গে সঙ্গে কুরাইশদিগের মনে এক নতুন চিন্তার উপহাস রইল,
না।
চিন্তার উদয় হইল। তারা দেখিল মক্কার মুসলমানদিগকে ছাড়িয়ে দেওয়া উচিত হয় নাই। ইনশাআল্লাহ আপনারা শুধুমাত্র এক মিনিট অপেক্ষা করুন। আসসালামু।
আসসালামু আলাইকুম। আজকের লাইভটি এখানে সমাপ্ত করলাম ইনশাআল্লাহ।
তুমি লাইভ নি?